গণপতি বাপ্পা মোরিয়া, জয় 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 গণেশায় নমো নমঃ। হাই গাইস, তোমাদের জন্য নিয়ে এসেছি গণেশ পুজোর ব্লগ, দেখতে থাকো দেখতে। সো এখানে একদম পুরো ফেমাস হয় গণেশগুড়িতে, যেটা গণেশ মন্দির এখানে। সো that আমি একা এসেছি এখন। এদিকে খিচুড়ি বিলাচ্ছে, দেখছো অনেকে খিচুড়ি খাচ্ছে। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম যে একটু আগাবেলায় আসবো। এখন বাজে তোমার সাড়ে সাতটা। সো that আমি আগে বেরিয়েছিলাম আসার জন্য, কিন্তু বৃষ্টি এসেছিলো, বৃষ্টির জন্য আমি বেরোতে পারিনি। তো তার জন্য কি হলো, আমার দেরি হয়ে গেল। আর এখন দেখছো আমি অলরেডি ফাইনালি আমি রাস্তায় বেরিয়েছি, তোমাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। সো বন্ধুরা, আমি এখানে তোমরা থাকো আর দেখতে পারবে যে গণেশ মন্দিরে কিভাবে পুজো হচ্ছে আর প্যান্ডেলটা কীরকম করেছে। একদম অসাধারণ প্যান্ডেল করেছে। আর এখানে প্রতি বছরে একদম অনেক সুন্দর প্যান্ডেল হয় আর অনেক সুন্দর মানে অনেক লোক হয় এখানে, আর এখানে ফাংশনও হয়। সো that তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ভিড়, আর এই ভিড়ের মাঝখানে ভিডিও বানানোটা মানে অনেক ইম্পসিবল হয়, মানে অনেক কষ্টে হয়। সো that আমি অন্য কিছু ভাবিনি, আমি ভাবছি যে তোমাদের জন্য আমি তোমাদের গণেশ পুজোর দর্শনের জন্য তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমরা গণেশগুড়ি, অনেক লোক আছে যারা গণেশগুড়ি আসতে পারেনি মানে পুজো দেখার জন্য, তো তার জন্য আমি ভিডিও বানিয়েছি, ব্লগ বানিয়েছি আমি তোমাদের জন্য। তোমরা দেখো, গণেশ মন্দির দর্শন করো, গণপতি বাপ্পা মরিয়া। সো আমার নাম বলরাম দাস আর তোমরা সবাই দেখছো Balaram Das vlog YouTube channel. তো এখানে থাকো আর দেখতে পাচ্ছ অনেক ভিড়ের লোকের মাঝে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি এখন গণেশগুড়ি গণেশ মন্দিরটা। সো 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 that চলতে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে অনেক লোকের ভিড়, মানে এদিকে ওদিকে চারোদিকে। সো এখানে দেখতে পাচ্ছ রাস্তার কিনারে অনেকে পকোড়া বেচছে, খাচ্ছে। আর একটু এগিয়ে গেলে মানে কি মন্দিরের সামনে অনেক মানে দোকানদার বসে আছে, মানে মহিলা লোক, মেয়ে লোক, মানে অনেক বসে আছে, মানে চাটি, ধূপকাঠি, মম এগুলো নিয়ে। কারণ অনেকে এখান থেকে কেনাকাটা করে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করে পুজো করার জন্য গণপতি বাপ্পা মরিয়াকে। সো that এখানে দেখো বন্ধুরা অনেক অনেক দোকান, অনেক অনেক সামনে দেখতে পাচ্ছ মন্দিরটা একটু করে দেখে দিলাম। আর এখানে এসে ইলেকট্রিক বাস, এই ইলেকট্রিক বাস থেকে এখনই নামলো, গায়ে লোক নামলো, তার জন্য আমি এগিয়ে যেতে পারছি না, এখানে একটু দাঁড়ালাম। সো that যেতে নেই, যখন এই লোকগুলো পার হয়ে যাবে তখন আমি পার হয়ে যাবো। সামনে দেখতে পাচ্ছ ওপরে ওই মন্দিরটা দেখতে দারুণ। সো আমি যাচ্ছি এখন তোমাদেরকে এক্ষণে ফাইনালি আমি এখানে গণেশ মন্দির পেয়ে গেছি বন্ধুরা, গণেশগুড়ি পেয়ে গেছি গণেশ মন্দির সামনে। সো দেখতে পাচ্ছ গণপতি বাপ্পা মোরিয়া। সো দেখতে কি অসাধারণ দেখতে পাচ্ছ। এখানে চাটিগুলো, দোকানগুলো মহিলা লোকেরা এখানে বিক্রি করছে, আর এগুলো সবাই কেনাকাটা করে মন্দিরের ভিতরে প্রবেশ করছে। সো সবাই জানে মন্দিরের ভিতরে তো স্যান্ডেল প্রবেশ নেই, তো বাইরে এক সাইড দিয়ে রাখা হয়েছে। আর গাড়ি মোটর দেখছো বন্ধু, কত মানে ভিড়, কত লোকের ভিড়ের মাঝখানে আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি কষ্ট করে আমি তোমাদেরকে এই বৃষ্টি ভিজে এসে আমি তোমাদেরকে ভিডিও বানালাম। সো that তোমাদের কেমন লাগে এই ভিডিওটা দেখে, গণপতি বাপ্পা মরিয়া পূজাটা দেখে তোমাদের কেমন লাগছে তো কমেন্ট সেকশনে বলে দিও, লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা, কারণ সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। সো that তোমরা নিশ্চয় সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার একটা অনুরোধ। সো that আমি দেখতে পাচ্ছ তোমরা যে কীরকম ভিড়ের মাঝখানে হাত উঁচু করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার পিছে গণপতি বাপ্পা মরিয়ার মন্দিরটা কত দারুণ অসাধারণ সাজিয়েছে, মানে অনেকটা ভালো লাগছে আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা যে অনেক লোক এখানে বৃষ্টি পায়ে ভিজা, আর দেখতে পাচ্ছ ওয়াও, জাস্ট অ্যামেজিং। প্রতি বছরে এখানে অনেক সুন্দর সুন্দর করে প্যান্ডেল বানায়, তোমরা দেখতে পাচ্ছ। আর আরেকটা কথা বন্ধুরা, এইবার হলো এই Ganeshguri গনেশ মন্দিরের যেটা পুজো, এই পুজোটা হয়েছে এবার একদম পঞ্চাশ বছর পার হলো, মানে এবার একদম পুরো পঞ্চাশ বছর, মানে পঞ্চাশ বছরে কি হয় সোনালী জয়ন্তী। ওয়াও, that's great, সোনালী জয়ন্তী এইবার হলো সোনালী জয়ন্তী, পঞ্চাশ বছর হলো এবার। ওয়াও, গণপতি বাপ্পা মোরিয়া। সো দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেল, অনেক লোকের ভিড়, আর এই ভিড়ের মাঝখানে তোমরা আসলে অনেকটা ভালো লাগবে বন্ধুরা। একবার এসে যাও, একবার আসলে তোমাদের সত্যি খুব ভালো লাগবে একদম। এবার তো হয়তো আসতে পারোনি, কিন্তু সামনে বার চেষ্টা করো আসার জন্য, অনেক ভালো লাগবে। আর ওইদিকে লাইটিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই লাইটিংটা ওখানে ফাংশন চলছে, আর রাধা কৃষ্ণর ওখানে লীলা চলছে। সো আমি একটু পরে ওখানে যাব, তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো আমার এই ইউটিউব চ্যানেলে। তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি মানে গণপতি বাপ্পা মোরিয়া ব্লগ। সো দেখতে পাচ্ছ মন্দিরটা কি মজা বানিয়েছে ভাই সাব, মানে আমি দিল খুশ হো গয়া পুরা। সো এক্সাইটিং ভিডিও এটাতে, মানে আমি ভাবিনি যে এতটা সুন্দর হবে। আর আমি একবার আমি একবার দেখেছিলাম অনেক দিন আগে, কিন্তু এবার আমি এখানে বললাম যে ঠিক আছে, অনেক দিন আগে এসেছিলাম, কিন্তু এখানে আমি এবার ফার্স্ট ব্লগ বানালাম, আর ব্লগ বানিয়ে আমার অনেকটাই ভালো লাগলো বন্ধুরা। সো আমি ভাবিনি যে ব্লগে আমি এত এনজয় করতে পারবো, তোমাদেরকে দেখাতে পারবো। এত প্রচুর লোকের ভিড়ে গাড়ি মেনটেন করছে। দেখো বন্ধুরা, এখানে চাটি বিক্রি করছে, ধূপকাঠি বিক্রি করছে, মম বিক্রি করছে। এখান থেকে লোকেরা প্রবে কেনাকাটা করে ওদিক দিয়ে বেরিয়েছে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তা পার হওয়া যাচ্ছে না গাড়ির জন্য। আর এখন আমি তোমাদেরকে নিয়েছি সেই ফাংশনটা দেখাতে। আর এই ফাংশনের সামনে অনেক সুন্দর দারুণ একটি প্যান্ডেল করেছে, দেখেছো লাইটিং করেছে, ফুল দিয়ে সাজিয়েছে। আর লোক দেখছো ভাই, লোক দেখো, লোক আসছে যাচ্ছে, মানে আর ভিতরে ঢুকাই যাচ্ছে না, এত প্রচুর লোক। মানে ভিতরে অনেক লোক বসে আছে, অনেক লোক দাঁড়িয়ে আছে। এখানে রাধাকৃষ্ণের লীলা চলছে, ওখানে নারদ আছে। Wow, that's great. মানে আমি ভাবছিলাম না যে এতটা এক্সাইটিং হবে। বা আমি এখন যখন ভিতরে ঢুকছি বন্ধুরা দেখতে পাচ্ছ লাইটিং দেখো ওপরে, নিচে লোক দেখো ভাই, চারোদিকে লোক দেখো, অন্য কিচ্ছু দেখতে হবে না, তোমার মাথা ফেটে যাবে এখন বন্ধুরা, দেখতে পাচ্ছ চোখ ফেটে যাবে। তোমরা যদি এবার আসোনি তাহলে অনেক মিস করেছো। আর এই লাইটগুলো দেখেছো কি দারুণ বানিয়েছে ওপরের দিকে। সো that এই লোকগুলো দেখো বন্ধুরা কি মানে ভিড় এখানে। আর বাঁদিকে ওখানে আমরা, আমি যেখানে আছি তার বাঁদিকে ওখানে প্রসাদ বিতরণ করছে, ওখানে সবাই গিয়ে প্রসাদ নিতে পারছে। আর সামনে দেখছো মন্দির, আর ওখানে কি করছে, ওখানে লীলা করছে স্টেজে। ওই আমার পিছনে ছিল না, ওখানে প্রসাদ বিতরণ করছে। আমি প্রসাদ নিয়েছি, আমি ওখানে বুন্দি দিয়েছিল, বুন্দির প্যাকেট বুন্দি নিয়েছি। সো আমিও খুশি হয়ে গেছি। তো এখন দেখতে পাচ্ছ আমি হাত উঁচু করে তোমাদেরকে দেখাচ্ছি যে লোক, আর আমি ঘুরে ঘুরে যাচ্ছি। আমি একটু ওদিকে যাব, আর ওদিকে গিয়ে আমি তোমাদেরকে একটা আরেকটা এক্সাইটিং জিনিস দেখাবো, যেখানে তোমরা দেখে হয়তো অবাক হবে না, কিন্তু ভালো লাগবে আর কি। তো চলো থাকো আমার সাথে, তোমাদেরকে দেখাচ্ছি এটা আরেকটা এক্সাইটিং জিনিস। তো ওটা আমি ভাবছিলাম যে ওটা আমি করবো, ধূপকাঠি ধরাবো, কিন্তু আমি ধূপকাঠি ধরাতে পারিনি, তার জন্য I am so sorry there, Ganpati Bappa Morya. So আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি যে দেখো পিছে কত লোক, মানে একদম বৃষ্টি, এত বৃষ্টি ছিল, এই বৃষ্টির মাঝখানেও মানে এত লোক আসলো। আমি ভাবিনি সত্যি এত লোক আসবে। কিন্তু এই গুয়াহাটি বলতে, আসামে গুয়াহাটি বলতে Ganeshguri এতটা লোক আসে এই গণেশ মন্দিরে পুজো দেখতে, বিশেষ করে মন্দিরটা দেখতে, ভিডিও বানাতে, পুজো করতে, মানে এত লোক আসে, এত লোকের ভিড় হয়, সেটা আমি কখনো ভাবিনি। সো that আমি ফার্স্ট টাইম আমি ভাবছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে এখানে নাটক হচ্ছে, আর ওই রাধা আর কৃষ্ণের নাটক চলছে, ওয়াও, লীলা চলছে। আর মাঝখানে যেটা যে কথা হচ্ছে নারদ, বাহ নারদ মুনি, that's great ইয়ার, ইমাজিন। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক লোক, অনেক লোকের ভিড়, সবাই অ্যাট্রাকটিভ হয়ে দাঁড়িয়ে বসে সবাই দেখছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটি নতুন, এখানে এই যেটা তোমরা দেখতে পাচ্ছ পিঁড়িটা, এই পিঁড়ির মাঝখানে যেটা আছে ওখানে ওটা ফ্ল্যাগ করেছে ওখানে। সো এই দেখো চাটি ধরিয়েছে লোকেরা, একদম পুরা ধূপ কাটিয়ে চাটি, ওয়াও মস্ত, পুরো এরকম লাগছিল যে পুরো দিওয়ালি দিওয়ালি লাগছে এখানে, তাই তো বন্ধুরা?
আমি খন্তেক পিছতেই আমন্ত্ৰণ কৰি অনা
একদম পুরো দিওয়ালি দিওয়ালি লাগছে। সো দেখো কত লোকের ভিড়, আর এই চাটিগুলো দেখো অনেকে ধরিয়েছে, অনেকে বুঝে গেছে, আবার জ্বলছে।
দৰঙৰ তথা আমাৰ অসমৰ এক গৌৰৱ দাদাৰ নামৰ সাধক কৃষ্ণ পাঠক আমাৰ মাজত উপস্থিত হৈছেহি।
আর আরও আরও দেখাবো আমি তোমাদেরকে, এগিয়ে গিয়ে আরও দেখাবো। লোকেরা এখনও ধরাচ্ছে, দেখো প্রণাম করছে ছেলেটা, বা ভগবানের কাছে কী চেয়েছে জানি না।
সুভাষ দাস ডাঙৰীয়াৰ তেখেতৰ দলটিক আমি খন্তেক সময়ৰ পিছতহে আপোনালোকৰ মাজলৈ আগবঢ়াই দিম।
সো that সবারই মনের আশা অন্য অন্য থাকে।
গতিকে সদস্য ৰাইজক অকণমান সময় উদ্দেশ্য হোৱাৰ বাবে আসনসমূহ গ্ৰহণ কৰিবলৈ অনুৰোধ জনাইছোঁ।
সো দেখতে পাচ্ছ অনেকেই দেখো মেয়েরা বা এখানে মহিলারা লাগাচ্ছে, কি দারুণ সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা। এই পরিবেশটা মানে একদম পুরো অসাধারণ পরিবেশ। আর সবার জীবনে এই পরিবেশটা মানে আসা দরকার। আর সবাই মন্দিরে গিয়ে এভাবে চাটি ধূপকাঠি মানে লাগানো খুব জরুরি, ভগবানের জন্য, নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের বাচ্চাদের জন্য অনেক ভালো, ভবিষ্যতের জন্য ভগবানের কাছে অনেকে খুব অনেক কিছু চায়। তো দেখতে পাচ্ছ এদিক দিয়ে চাটি ধরালো, অনেকে ধরাচ্ছে, এদিকে অনেক ভিড় দেখতে পাচ্ছ। আমি যদি আরেকটু আগে আসতে পারতাম না, আর একটু ভালো করে দেখাতে পারতাম, তো তার জন্য I am so sorry বন্ধুরা। তো এখন যা দেখাচ্ছে আমি তোমাদেরকে, এটাও আমি খুব ভালো করে দেখাতে চাচ্ছি যে দেখতে পাচ্ছ অনেক লোক। আর এখানে তোমার ওই গ্লাসে না ওই তোমাকে শরবত দেয়, চা দেয়, বিস্কুট দেয়, অনেক কিছু দিচ্ছে। অনেকে খাচ্ছে, অনেকে খাচ্ছে না। অ্যাকচুয়ালি অনেক দূরে দূরে থেকে লোক এসছে এখানে, অনেক অনেক দূরের থেকে এসছে লোক এখানে। সো তার জন্য হয়তো কেউ খাচ্ছে, কেউ খাচ্ছে না। আর আমি এখন বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই মন্দিরে সবাই তোমাদের তোমাদেরকে সব দেখালাম। এখন দেখে আমি লাহে লাহে আমি বাইরে যাচ্ছি, কারণ আমি এখন আমি ধীরে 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 বাইরে চলে আসলাম। আর তোমাদেরকে দেখাবো ওই গণেশ মন্দিরটা, আবার দেখাবো গণেশ মন্দিরটা আমি দেখিয়ে তারপর আমি ধীরে ধীরে আমি রুমে চলে যাব। কারণ এখন রাত হয়ে গেছে, এখন নটা বেজে গেছে। আমি কটার দিকে এসেছিলাম? সাড়ে সাতটা। সো that দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রাস্তার ওপারে থেকে আমি একটা ছোট্ট করে একটা শট নিয়েছিলাম, সিনেমাটিক শট। আর সেই সিনেমাটিক শটে তোমরা দেখতে পাচ্ছ সামনে ওই গণেশ মন্দিরটা দেখতে, ওয়াও গ্রেট, গণপতি বাপ্পা মোরিয়া। আমি ভাবিনি এতটা সুন্দর দেখা যায় রাত করে, রাতে। Wow, the zooming is the best best best. তো দেখতে পাচ্ছ বন্ধুরা গণপতি বাপ্পা, ওয়াও, মন্দিরটা দেখে আমি তো পুরো অবাক। সো বলে না যে I am তো অবাক। সো বন্ধুরা let's do it. আমি এখন তোমাদেরকে সব দেখালাম মন্দিরে কোথায় কি হচ্ছে, কিভাবে পুজো হচ্ছে, কীরকম প্যান্ডেল হয়েছে। সো আমিও আমারও খুব ভালো লাগলো, তোমাদেরও হয়তো নিশ্চয় খুব ভালো লেগেছে ভিডিও। সো আমি এখন ধীরে ধীরে অনেক এই ট্রাফিকের মাঝখান থেকে বা তোমাদের সব সবই দেখালাম আমি। সো that বন্ধুরা আমি এখন ধীরে ধীরে রুমে চলে যাব। যদি এই ভিডিওটি ভালো লাগে, এই ব্লগটি ভালো লাগে, তাহলে like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। তো তোমাদের জন্য নিয়ে এসেছিলাম একটা এক্সাইটিং ভিডিও, এই গণপতি বাপ্পা মোরিয়া ভিডিও। সো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye.